আজকে আমি যাব Naparahighschool. এই নপাড়া হাই স্কুলে আজকে admissiontest আছে। ক্লাস 5 থেকে 9 পর্যন্ত যে admissiontest, সেই admissiontest আছে আজকে। তো আমি পরীক্ষা দিব নাই, আমার ছোট ভাগ্নে আছে, ক্লাস 5-এ অ্যাডমিশন হবে, তাকে নিয়ে আজকে আমি যাব নপাড়া স্কুল। ঠিক আছে, চলো নপাড়া স্কুল যাই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
পরীক্ষাটা ছিল 11টা থেকে, আমরা ঘর থেকে 10টার সময় বাইর হয়ে গেছি। তো যাতে যাতে সিলাই তিলাই পাইরেন দিয়ে নপাড়ার মোড় পৌঁছে গেছি। যাই দেখি বাবা রে বাবা, লোক বলে লোক, ছেলে আনলে গার্জেনে বেশি, এত লোক, রোডটা পুরো জাম হয়ে গেছে। সত্যি দমে ভিড়, দমে ভিড়। আমরা দেখে তো অবাক হয়ে গেলি। আমরা অতদিন পড়িয়েছি বা এত admissiontest পরীক্ষা এখানে দেখিয়েছি, কিন্তু এত ভিড় সত্যি অসম্ভব। সত্যি নপাড়া স্কুল আমাদের বর্তমান সময়ে পুরুলিয়া জেলার মধ্যে একটা অন্যতম স্কুল হয়ে উঠেছে, তার জন্যে সত্যি দমে ভিড়। আমি যেদিন ফর্ম আনতে যাই সেদিন দেখি বলরামপুর, বাঘমুন্ডি আরও দূর দূর থেকে লোক দিলে এসেছে ফর্ম নিতে।
সবাই আছে।
সত্যি এই সিস্টেমটা আমাকে দারুণ লাগিয়েছে। সমস্ত ছেলে গার্জেন ভিতরে স্কুলে ঢুকেছে, কিন্তু মাঝখানটায় একটা বাঁশের বেড়া দিয়েছে। হস্টেলে যেসব মেয়েরা আছে তারা একটা খুব সুন্দর দায়িত্ব পালন করছে। প্রত্যেকটা ছেলেকে মেয়েকে নিয়ে গিয়ে নিজেদের সিটে সিটে বস করান দিয়েছে প্রত্যেকটা ছেলেকে মেয়েকে। এখনও পর্যন্ত পরীক্ষা শেষ হয় নাই, আমরা সমস্ত গার্জেন অপেক্ষা করছি কখন ছেলেগুলো আসে। তো এই শেষ হয়ে গেল, এবার একে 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 বাইরে আছে। সত্যি স্কুলে আসে আমাদের পুরনো স্মৃতিগুলো মনে পড়ছে। এই জাম গাছলার নিচগুলাতে আমরা সাইকেলগুলো রাখতে এবং ক্লাস করতে যেতাম। সত্যি আমাদের নপাড়া স্কুলটা আমাদের মনের মণিকোঠায় সব দিনের জন্য থেকে যাবে। তো পরীক্ষা শেষ হয়ে গেল, তো প্রথম ক্লাস রয়েছে, ছাড়ছে যাদেরকে ক্লাস 5-এর প্রত্যেকটা ছেলেকে লাইন দিয়া দিয়া করাচ্ছে আর একে এক একজনকে বাইর করবে। তো গার্জেন প্রত্যেক গার্জেনকে দু সাইডে দাঁড় করায় দিয়েছে এবং ছেলেরাকে মাঝে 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 নিয়ে নিয়ে আসবে।
হ্যালো, ক্লাস 5-এর স্টুডেন্ট যাচ্ছে, গার্জেনকে বলবো আপনারা সাইডে থাকবেন। ক্লাস 5-এর স্টুডেন্ট যাচ্ছে,
ক্লাস 5 ছেড়ে দিচ্ছে।
এখান থাক, এখান দাঁড়া। এখন যদি গার্জেনকে না পাও তাহলে ঘুরে আসবে, এখানে ভেতরে চলে আসবে।
বাহ, দারুণ ডিসিপ্লিন।
যদি গার্জেনকে দেখতে না পাও তাহলে ঘুরে আসবে আবার। যাও, আস্তে আস্তে, দৌড়াবে না, দৌড়াবে না, আস্তে আস্তে যাও,
আস্তে আস্তে যাও।
গার্জেনকে বলবো আপনারা সাইডে থাকুন, ক্লাস 5-এর স্টুডেন্ট যাচ্ছে। ক্লাস 5-এর কিছু জনের পরীক্ষা শেষ হয়েছে। হ্যাঁ, যদি গার্জেনকে দেখতে না পাও তাহলে আবার ঘুরে আসবে। ক্লাস 5-এর গার্জেন যিনারা আছেন আপনারা সাইডে দাঁড়ান।
পাই যাবে।
এইদিকে থাকবে, বাইরে বেরোচ্ছে।
একটা একটা কমপ্লিট করাই ভালো। যা যা যা। দু সাইডে গার্জেন গিলাকে দাঁড় করান দিয়েছে এবং মাঝ দিয়ে সমস্ত ছেলে মেয়েদেরকে নিয়ে নিয়ে আসছে। যাদের গার্জেনকে ছেলে বা মেয়ে দেখতে পাচ্ছে তাদের কাছে চলে যাচ্ছে, আর যে ছেলে বা মেয়ে গার্জেন দেখতে পাচ্ছে না তাকে আবার ভিতরে নিয়ে যাচ্ছে। সত্যি দারুণ সিস্টেম। এত ভিড়ে ছেলে খুঁজে পাওয়া একটা সঠিক উপায় এটা। কারণ সবাইকে যদি গার্জেনকে ভিতরে ঢুকান দেওয়া হইতো ছেলে খুঁজেই পাইতো না মা বাবাকে।